নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আগের ভিডিওতে দেখলেন যেমন Mohammedan Sporting-এর অনুশীলন, প্রথম দিন তারা ISL-এ নতুন যাত্রা শুরু এবং তার অনুশীলন শুরু করে দিল কোচ আন্দ্রে চেনিসভের তত্ত্বাবধানে। আজকে গোলরক্ষক পজিশনে যে দুজন অনুশীলনে যোগ দিয়েছিলেন তারা হলেন কিন্তু পদম ছেত্রী এবং নিখিল ডেকা। তবে আরও এক গোলরক্ষককে নেওয়ার পরিকল্পনা যে আছে সেটা আমরা অনেক দিন আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম। তো সেই রকমই পরিকল্পনা চলছিল Mohammedan Sporting-এর আরও একজন নতুন গোলরক্ষক নেওয়ার বিষয়। এখন যে বিষয়টা জানা যাচ্ছে, Mohammedan Sporting কিন্তু তাদের দ্বিতীয় গোলরক্ষক হিসেবে বা একজন সাবস্টিটিউট গোলরক্ষক হিসেবে সেই পজিশনটা কে থাকবে সেটা কিন্তু প্রায় নিশ্চিত করে ফেলেছে। এখনও ফাইনাল কনফার্ম হয়নি, তিনি এখনও অনুশীলনে যোগ দেননি। তিনি হচ্ছেন বঙ্গ সন্তান ভাস্কর রায়। গত 2021-22 মরশুমে আই লিগে অসাধারণ পারফরমেন্স করেছিলেন এবং রাজস্থানের গোলকিপার এবং সেরা গোলকিপার হয়েছিলেন কিন্তু সেই বছর। তারপর কিন্তু ISL-এ তার যাত্রা মুম্বাই সিটি এফসিতে। মাঝে একবার কথা হয়েছিল তিনি Mohammedan Sporting হয়তো তখন যোগ দিতে পারতেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ট্রান্সফার হয়নি এবং শেষ পর্যন্ত তিনি মুম্বাই সিটি এফসিতে যোগদান করেন, কিন্তু সেরকম গেম টাইম কিন্তু পাননি। সেই দলে প্রথম এবং দ্বিতীয় গোলরক্ষকদের পর কিন্তু তার সেরকম সুযোগ আসেনি। তবে এবার যেটা জানা যাচ্ছে, Mohammedan Sporting কিন্তু এই বঙ্গ সন্তানকে প্রায় চূড়ান্ত করে ফেলেছে। হয়তো দু একদিনের মধ্যে তিনি অনুশীলনেও যোগ দেবেন। দেখা যাক, যতক্ষণ না সই সবুজ বা অনুশীলনে যোগ দিচ্ছেন আমরা কনফার্ম বলছি না। তবে যতদূর জানা যাচ্ছে Mohammedan Sporting-এ কিন্তু নতুন গোলরক্ষক হিসেবে ভাস্কর রায় প্রায় চূড়ান্ত হয়ে গেছেন। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।